জানাবো, আপনাদের জন্য নির্ধারিত আসন রয়েছে। আপনারা অনুষ্ঠানের শুরুতে মাধ্যমে প্রথমেই মাননীয় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের মাননীয় ফুকন চন্দ্র রায়, আমরা সকলে করতালি দেই। সাভার উপজেলার নির্বাহী কর্মকর্তা মাহমুদ, সহকারী পরিদর্শক, উপজেলা সমবায় কার্যালয়। তেলাওয়াত পাঠ করবেন জনাব হাফেজ মোহাম্মদ জালাল।
শ্রদ্ধেয় ডক্টর সেন এখানে থাকার কথা ছিলেন সাভার।
বাংলাদেশের পররাষ্ট্রনীতি বঙ্গবন্ধুর সময় যেটা ছিল যে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সেই দর্শনকে সামনে রেখে রাষ্ট্র পরিচালনা করেন। কাজে পৃথিবীর কোনো দেশের গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার পরিবর্তনের সাথে আমাদের সম্পর্কের উঠানামার কোনো সর্ম্পক নাই। মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের অনেক বন্ধু এবং আমাদের উন্নয়ন সহযোগী রাষ্ট্র। আমার তাদের সাথে আমাদের যে সম্পর্ক আছে, আমরা সেই সেই সম্পর্ক আমাদের সাথে তাদের বহাল থাকবে।